হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার পঁচিশ, তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার আজকে আমরা সিলেবাসগুলো দেখে নিব প্রত্যেক বিষয়ের। তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। প্রথমে হচ্ছে বাংলা। বাংলা যে পৃষ্ঠাগুলো আমাদের পড়তে হবে পঁয়ত্রিশ থেকে ছিয়াত্তর, এই পৃষ্ঠাগুলো পড়তে হবে তোমাদের পরীক্ষার জন্য। তারপরে প্রাথমিক গণিত চুয়াল্লিশ থেকে তিরানব্বই, আর জ্যামিতি হচ্ছে একশো পাঁচ থেকে একশত আট। তারপরে ইংরেজি, ইংরেজি তোমাদের পড়তে হবে আটত্রিশ থেকে সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত। তারপরে হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, এখানে পড়তে হবে তোমাদের তিরিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে পড়তে হবে তিরিশ পৃষ্ঠা থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপরে ইসলাম শিক্ষা হচ্ছে একান্ন থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে একত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটাই হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস। প্রত্যেক স্কুলের জন্য এটাই হচ্ছে সিলেবাস। প্রত্যেকে এগুলো ভালো করে পড়ে নিবা, এই পৃষ্ঠাগুলো পড়বা। আর আমরা কিছু দিনের মধ্যেই তোমাদের সাজেশনগুলো আপলোড করব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। প্রত্যেক বিষয়ে আলাদা করে সাজেশন পাবা।